আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে আমি কোনো রেসিপি নিয়েও আসিনি আর কোনো কিছু নিয়ে আসিনি। আমার মানে vorta খেতে মনে চাইতেছিল, জলপাই vorta, তো আমি সেইটাই বানাইছিলাম ঝটপট কীভাবে সেটাই আর কি তোমাদের সাথে মানে দেখাইতেছি video করে। কার কার জলপাই vorta খেতে পছন্দ? আমি মানে ওই গাছে হয়েছিল, তো পাড়ার পর মানে থেতলে গেছে অনেকগুলো বাই হয়েছিল, সেগুলো আর কি বেছে বেছে তারপরে জলপাই আচার বানাইতেছি, জলপাই আর কি vorta। আর বাকিগুলো সেদ্ধ করছি, সেদ্ধ করে রাখছি যে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য। যদি কেউ জানতে চাও যে কীভাবে জলপাই সংরক্ষণ করলে অনেক দিন রাখা যাবে, তো কমেন্টে জানাইও, তাহলে আমি ভিডিওটা শেয়ার করব, ঠিক আছে? তো আমার আজকে জলপাই vorta খুবই খেতে মনে চাইতেছিল, তো কয়েকটা জলপাই আমি প্রথমে ছেঁচে নিছি। পাটা পোতা তোমরা কি বলো আমি জানি না, আমাদের দিকে বলে পাটা পোতা, তো সেটাই ছেঁচে তারপরে এই যে শুকনো মরিচ, ধনে পাতা, লবণ, তারপরে চিনি সব একসাথে দিয়ে তারপরে আর কি আবার একটু চিনি অ্যাড করছি, করে তারপরে মেখে তারপর খাইলাম। অনেক মজা হয়েছে খাইতে। তো কে কে এইভাবে খাও জানাইও কমেন্টে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।